Hello friends, welcome to another new video of Lopamudra Sinha YouTube channel. কেমন আছো তোমরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। এই জায়গাটার সঙ্গে একটু পুরনো স্মৃতি কি মিশে আছে? আমার তো আছে। খুব ছোটবেলায় যখন শ্রীরামপুরে থাকতাম তখন মায়ের সাথে হাত ধরে পুজোর কেনাকাটা করতে এখানেই আসতাম। ইয়েস,
new market.
এটা অবশ্য হগ মার্কেটের একটা সাইড। আজকে আমরা শপিংয়ে এসেছি, আমরা বলছি মানে আমি একা না, আমার সঙ্গে কিন্তু আমার আরো দুই বন্ধু আছে। ইতিমধ্যে একজন এসে পৌঁছেছে, আরেকজন আসছে। আর আমরা আজকে সদল বলে হানা দিচ্ছি সেই পুরনো স্মৃতির হগ মার্কেটে। দেখো তো আমার সাথে কে এসেছে।
চলে এসছি আবারও আমরা।
Selfie with Elfie. Elfin আমার সঙ্গে রয়েছে, পূর্বাশা আসছে।
যথারীতি রোজকার মতো আজকেও কিন্তু লেট।
আমরা কেনাকাটা তো করবোই, কিছুটা window shopping হবে, কিছুটা কেনাকাটা হবে।
হ্যাঁ একদম।
তো যেটাই হোক না কেন তোমাদের মিস করাবো না।
আসলে স্প্ল্যানেট জিনিসটা মানে স্প্ল্যানেট জায়গাটা এমন না, মানে কেনাকাটার কিছু না কিছু ঠিক থেকেই যায়, মানে দেখতে দেখতে না এটা দরকার কিনে নি, এটা দরকার, ওরকমই করতে এসেছি আজকে আমরা।
শুধু window shopping করে থাকা যায় না, সেটাই হবে। চলো তোমাদেরও সাথে নিয়ে যাচ্ছি।
চলো।
নিউ মার্কেটে এসেই প্রথমেই চোখে পড়ে যায় রাস্তার দুধারের সারি সারি দোকানের দিকে, আর সেই দোকানে চোখ বুলোলে দেখা যাবে লাল নীল হলুদ সবুজের মেলা বসেছে, রকমারি সব টপের সম্ভার। কিন্তু এই যে বাচ্চাদের খেলনাগুলো, এগুলো না বড্ড কীরকম একটা মন টেনে নেয়। সেই স্মৃতির ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করে। ছোটবেলায় এসেও না এরকম করেই যখন কেনাকাটা করতাম এই জিনিসগুলোর দিকে তাকিয়ে থাকতাম। সত্যি বলতে কি কোনোদিনই খুব একটা মানে বেহিসেবি জীবনযাত্রা করিনি বলে এই পুতুল বা খেলনাগুলো দেখেছি, ভালো লেগেছে, কিন্তু অত সহজে কিনিনি। আজও সেই অভ্যাসটা রয়ে গেছে। এবার এই ফুটপাত ধরে হাঁটতে হাঁটতে একটা জিনিস আমার কিন্তু মনে হলো জানো, সেটা হলো গত কয়েক মাস আগেও নিউ মার্কেটের চেহারাটা তোমরা যারা দেখেছো বোধহয় এরকমটা নয়। কারণ এই কয়েক মাস আগে একটা হকার উচ্ছেদ অভিযান চলেছে এবং সেটা কলকাতা শহর জুড়ে, মূলত কলকাতার বিভিন্ন প্রান্তের জবরদখলকারী যে সমস্ত হকার তাদের উচ্ছেদ করা হয়েছে। তাদের মধ্যে হয়তো কিছু পুনর্বাসন পেয়েছে, কিছু পায়নি, জানি না সেগুলোর কি হলো। তবে এই চত্বরে আছে বেশ কিছু দোকান আছে, কিন্তু তা সত্ত্বেও রাস্তাটা অনেকটা খালি লাগলো। প্রথমেই আমাদের নজর পড়ে কিন্তু, মানে আমাদের মেয়েদের নজর পড়ে এই রকমারি প্রসাধনী দ্রব্যে, মানে সাজগোজ, imitation ornaments, এগুলো কিন্তু চোখ টানে।
আর এই জিনিসগুলোর মধ্যে নিউ মার্কেটকে তো একদম সামনের সারিতে রাখা যায়। যদিও এখন গড়িয়াহাট চত্বরেও এই জিনিসের দোকান প্রচুর আছে, এবং উত্তরের দিকে তোমরা যারা থাকো তাদের তো হাতিবাগানেও বিশাল মার্কেট আছে, কিন্তু new market কোথাও যেন একটা সেই নস্টালজিক ব্যাপারটা এনে দেয়। কি সুন্দর টেম্পল কালেকশন, অনেক কিছু রয়েছে এখানে। অক্সিডাইজড গয়না, তারপর মুক্তোর সেটের কিছু দেখলাম, খুব সুন্দর কালেকশন। আর এই যে এই দোকানটাতে কিন্তু আফগানি jewelry দারুণ রয়েছে, খুব ভালো সম্ভার। এটা যে কোনো শাড়ির সঙ্গে যাবে, মাল্টি কালার রয়েছে না। আসলে আফগানি গয়নাগুলোই এমন হয়, যদি তুমি একটা সিম্পল থান পরো যে কোনো কালারের, তার উপর এরকম একটা মাল্টি কালারের আফগানি হেভি গয়না, মানে পুরো সাজটাকে কমপ্লিমেন্ট করবে। আর এরকম স্লিক গয়না, এগুলো কিন্তু বেশ সাদা কালো শাড়ির সঙ্গে কিংবা কোনো পেস্টাল শেডসের সঙ্গে ভালো যাবে, তাই না? প্রত্যেকটা সুন্দর। এবার এই ক্লাচের দোকানটায় এসে মনে হলো না, কিছু তো নিতেই হবে, অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, তো বেছে এখান থেকেই দুটো ক্লাচার নিয়ে নিয়েছি। আসলে এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, প্রায়ই ভেঙে যায় আর প্রায়ই কিনতে হয়। এই দুটো আমার নিজের জন্য নিলাম। যেতে যেতে শ্রীরাম মার্কেটের সামনে এনাদের দেখে তো একটু স্তম্ভিত হয়ে গেলাম, আরে এই বিদেশিনী মহিলারা কোথা থেকে এলেন? ও না সরি, এনারা তো ম্যানিকুইন। ওয়াও, না দারুণ। এবার যে দোকানটায় এলাম, লেহেঙ্গা দেখে আমার চোখ ছানা বড়া।
এটা ভাবছিলাম, এই যে পিছনে এত সুন্দর সুন্দর মহিলার ড্রেসগুলো পরে দাঁড়িয়ে আছে এলফিনা, আমার কেন জানি না মনে হচ্ছিল যদি তোমার বিয়ে না হয়ে থাকতো তাহলে তোমার বিয়ের জন্য এখান থেকে একটা দারুণ কিছু কালেকশন নেওয়া যেত।
হ্যাঁ, তাহলে তাহলে আরেকটা করেই নিতে পারি। না মানে সিরিয়ালে আমি জোকস অ্যাপার্ট, মানে আমরা সিরিয়ালে তো অনেক বিয়ে হয় আমাদের সবারই, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে, আর তাছাড়া নিজের বিয়ে না হলেও কস্টিউম ডিজাইন।
না না, আমাদের কস্টিউম ডিজাইনারকে বলে তো এখানে পাঠিয়ে দিতে পারি। এই জামাগুলো এত পছন্দ হচ্ছে, কি বলবো।
হ্যাঁ।
আর শুধু তো কস্টিউম নিলে চলবে না, তার সঙ্গে চাই ম্যাচিং jewelry. এরকম লেহেঙ্গার সঙ্গে পাশেই দেখলাম তার ম্যাচিং jewelry র দোকান রয়েছে, নানা রঙের একেবারে রংবাহারি চুড়ি, সেই সঙ্গে ম্যাচিং ক্লাচ, আর সেই সঙ্গে এই কুন্দন সেটের গয়নাগুলো, মানে একে অপরকে কমপ্লিমেন্ট করছে। ওয়াও, কি দারুণ গয়না, ওফ চোখ জুড়িয়ে যাচ্ছে। এরকম একটা গয়না, মানে ভারী একটা সেট ওরকম লেহেঙ্গার সঙ্গে থাকলে সত্যি বলো তো আজকালকার দিনে আর সোনার গয়নার দরকার পড়ে? আর তার সঙ্গে চাই এরকম ম্যাচিং জুতি। ইয়েস, এগুলোকে জুতি বলা হয় বা পাটিয়ালা শু বলা হয়। তবে এই শুগুলো যে শুধুমাত্র লেহেঙ্গার সঙ্গে পরে তাই নয়, এরকম শু নর্মাল dress এর সঙ্গেও পরা যায়।
এবার আমরা কিন্তু হক মার্কেটের মধ্যে ঢুকছি। ঢুকছি মানে রাস্তায় তো অনেকটা হানা দেওয়া হলো, বেশ কিছু জিনিস দেখা হলো, সেগুলোর মধ্যে কেনাকাটা খুব বেশি কিছু হয়নি। একজন এক্সপ্রেশন নিয়েই যাচ্ছে মুখে জল নিয়ে, দেরি করে এসছে, মুখে কিছু বলার নেই, জাস্ট বলার নেই, পানিশমেন্ট ওকে একটা দিতেই হবে।
বলার নেই, পানিশমেন্ট এভাবেই থাকতে হবে, কিছু করার নেই।
তো যাই, এবার এই মার্কেটে ঢোকার পর দেখি এলফিনার তো একটা কেনা হয়ে গেছে, পাদুকা নেওয়া হয়ে গেছে।
চলো দেখা হচ্ছে।
মার্কেটের ভেতরে ঢুকেই আমার যেটা প্রয়োজনীয় দোকান ছিল সেখানে আমি হানা দিয়েছিলাম, কারণ আমাকে আমার কিচেনের জন্য বেশ কিছু ইউটেন্সিলস কিনতে হয়েছিল। তবে এখানে বিশদে ছবি দেখাবো না, এর জন্যে তোমরা অপেক্ষা করো, পরে আরও একটা ব্লগ আসবে। এরপর আমরা গিয়েছিলাম একটু এই কাউন্টারটাতে, যেখানে ভ্যাকুয়াম ক্লিনার দেখছিল পূর্বাশা ওর নিজের ফ্ল্যাটের জন্যে, কিন্তু গুগল স্ক্যানারে সেরকম বিশদে জানতে না পেরে ও আর ট্রাস্ট করলো না, ওটা কেনা হলো না। আর তারপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল এই সিলভার jewelry শপটা। তার কারণ হচ্ছে এলফিনা চাইছিল ওর পায়ের ওই মানে অ্যাঙ্কলেট কিনতে চাইছিল, কিন্তু তার একটা পার্টিকুলার ডিজাইন ওর মনের মধ্যে তৈরি ছিল। সেইটার খোঁজে ও বেশ কয়েকটা দোকান ঘুরেছে, তার মধ্যে এটাও ছিল। এই দোকানে বেশ ভালো ভালো রূপোর কালেকশন দেখলাম। শুধুমাত্র যে অর্নামেন্টস তাই নয়, এখানে কিন্তু এটা কি সুন্দর না ময়ূরের ডিজাইন দেওয়া। এখানে বেশ রূপোর বাটি ঘটি আরও অনেক কিছু ছিল যেগুলো আমরা গিফট করতে পারি। খুব সুন্দর সুন্দর কালেকশন। কিন্তু এলফিনা ওর প্রয়োজনীয় জিনিসটা এই দোকান থেকে পেল না। এরপর এই পুরনো new market, যেটা আর কি hogg market, সেটার ভেতর দিয়ে ঘুরছিলাম আর কীরকম যেন ফিল করতে পারছিলাম সেই ছোটোবেলার গন্ধটা যেন নিতে পারছিলাম। মানে এই অঞ্চলের একটা স্পেশাল সিগনেচার একটা স্মেল আছে, জানি না সেটা নাহমসের কিনা। আমরা কিন্তু ছোটোবেলায় এই চত্বরে এলে নাহমস, চাম্বালাম্বা এগুলো একদম মিস করতাম না। কিন্তু মানে এই দিনে আমরা নিউ মার্কেটে গিয়ে না ওই নাহমসটা বন্ধ পেলাম, না হলে কিন্তু ওই কেক কখনো মিস করা যায় না। জীবনে প্রথম রামবল তো ওখানেই খেয়েছিলাম। তবে চাম্বালাম্বায় গেছি, আর যাওয়ার আগে এই দোকানটাকে দেখতে পেলাম। ইয়েস, এই দোকানটা থেকে না মাধ্যমিকের পর প্রথম খোপা কিনেছিলাম।
এখানেই ওই ছোটবেলায় যখন প্রথম দিকে শুটিংয়ে ব্যবহার করা হতো বিভিন্ন জিনিসপত্র, এখান থেকে ফলস উইগ নিয়েছিলাম, মনে আছে। আর এই মার্কেটে এসে ছোটবেলায় দেখা সেই কামানটাকে পেলাম না। এই যে এসে উপস্থিত হয়েছি চাম্বালাম্বায়। এই ম্যাডাম কিন্তু আমাদের বিশেষ পরিচিত, ছোটবেলা থেকে এনাকে দেখছি এনার মায়ের সঙ্গে এই দোকানে। এখানে এসে আমার এইটা পছন্দ হয়েছে, আমি এটা নিয়ে নিয়েছি। কিন্তু এই দোকানে আমাদের সময় দিতে হয়েছে অনেকটা বেশি, তার কারণ এলফিনা মনস্থির করেই ফেলেছিল যে এখান থেকেই ওর অ্যাঙ্কলেট নেবে, যদিও ওর উপস্থিত কোনো অ্যাঙ্কলেটই পছন্দ হয়নি। তখন এই ম্যাডাম ওকে কাস্টমাইজ করে দেয়, একটা জায়গা দেয়, ও তাতে এঁকে দেয় ওর কীরকম অ্যাঙ্কলেট পছন্দ, এবং এই ম্যাডাম নিজে হাতে পারমুটেশন কম্বিনেশন করে ইয়াররিংস থেকে কিছু অংশ, ব্রেসলেট থেকে কিছু অংশ, পায়েলের কিছু অংশ সব মিলিয়ে এলফিনার জন্যে তৈরি করে দেয় ওর সেই ডিজায়ার্ড অ্যাঙ্কলেট। সত্যি ভদ্রমহিলার অসাধারণ ধৈর্য, ডেডিকেশন, মানে কি বলবো, তবেই আজকে এই দোকানটা এত বছর ধরে রান করছে এবং এর পুরনো কাস্টমাররাও আমাদের মতনই ফিরে ফিরে আসে। আবারও এই চত্বরটাতে এদিক ওদিক দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়লাম মার্কেটের বাইরে। এসে আমাদের এবার পেট পুজোর পালা। ঢুকে পড়লাম কেএফসিতে, অর্ডার করলাম ফ্রেঞ্চ ফ্রাই, সেই সঙ্গে তিনজনের জন্যে তিনটে Korean chicken wrap tangy flavour. এখানেই তো আমাদের গল্প গাছা, পুরনো সমস্ত আড্ডা যা জমানো ছিল সব কিছু হলো খেতে খেতে। এর মধ্যে আবার এলফিনার হাজব্যান্ডের ফোনও এসে গেল।
কেমন লাগছে ঠান্ডা র্যাপ?
সকালবেলা আমি এগরোল এর থেকে ভালো করি, আমার এগরোল কিন্তু অনেকে শিখেছে।
একদম পুরো ঠান্ডা র্যাপ দিয়েছে, চিকেনগুলো
ফ্লেভারটা ভালো,
ট্যাঙ্গি।
ট্যাঙ্গি ফ্লেভারটা ভালো, বাট এটা একটু ঠান্ডা।
সারাদিন প্ল্যানেট ঘুরে প্রচুর shopping করে জিনিসপত্র কিনে আমরা পুরো বিধ্বস্ত হয়ে গেছি। তো তারপরে এসে একটু ভাবলাম ভালো মতো খাবার দাবার, মানে একটু খাবো, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে পুরো ঠান্ডা একটা র্যাপ দিয়েছে। আমরা র্যাপ অর্ডার করেছিলাম।
ফ্রেঞ্চ ফ্রাইটা একটু গরম আছে, হালকা গরম,
ফ্রেঞ্চ ফ্রাইটা ঠিক আছে, ফ্রেঞ্চ ফ্রাইটা ঠিক আছে একদম। এটা খেয়ে তারপর আমরা বাড়ি যাব।
র্যাপটা বাড়ি যাবো, বাড়ির পথ ধরতে হবে।
আমরা তো বাড়ি যাব, কিন্তু আমাদের এই তিন মূর্তির new market অভিযান তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবে। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের এরকম আড্ডা পাগলামি হইহুল্লোড় দেখতে চাও তাদের তো আমাদের পরিবারের সদস্য হতেই হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার পরের ব্লগে নতুন টপিকের সাথে। আজকের মতো টাটা।